অবশ্যই দীর্ঘদিন আমার এই চিরচেনা পোশাকে কাজ করতে পেরে আরও নিজেকে গর্বিত মনে হচ্ছে। আর ইনশাল্লাহ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলছে আমাদের পুলিশ স্বাধীন কমিশন করে দিবে, এতে আমরা প্রফুল্ল বোধ করি এবং আশা করি Bangladesh পুলিশ আগের থেকে বেটার সার্ভিস দিবে জনগণকে। আমার চাকরি জীবনে এই যে বিগত কয়েকদিনের যে সিচুয়েশন, এরকম সিচুয়েশন আমরা এর আগে ফেস করিনি, এবারই প্রথম।
জনগণ বেশিরভাগ পুলিশের উপরে মানে ক্ষিপ্ত বেশি, আপনি কি মনে করেন জনগণের আস্থা অর্জন করতে পারবে কিনা Bangladesh পুলিশ?
Bangladesh পুলিশ জনগণকে সেবা দিতে বদ্ধপরিকর, সেটা যেভাবেই হোক, ট্রাফিকিংয়ে হোক, থানায় হোক বা অন্যান্য আমাদের যে সেক্টরগুলো আছে, আমরা জনগণকে সেবা দিয়েই যাব। ইনশাল্লাহ আমরা সেবার মাধ্যমে আবার জনগণের মাঝে ফিরে আসব। আমি ছাত্ররা ট্রাফিকিংয়ে আসছে, আমরা অবশ্যই সাধুবাদ জানাই। ছাত্ররা আমাদের দেখিয়ে দিয়েছে কীভাবে ইমার্জেন্সি লেন চালু করতে হয়, কীভাবে ট্রাফিকিং করতে হয়, এবং ওরা অনেক প্রশংসনীয় কাজ করতেছে এবং স্টপ সাইন দেখাচ্ছে, আমাদের সহযোগিতা করতেছে, আবার লেফট লেন ক্লিয়ার রাখতেছে। এই দিকগুলো সত্যি আসলে প্রশংসনীয় এবং আমাদের জন্য শিক্ষণীয়। ছাত্ররা যখন ট্রাফিকিংয়ে আসলো তখন তারা ইমার্জেন্সি লেন একটা করলো, রিক্সার জন্য আলাদা একটা লেন, আবার দেখা বাসগুলো এক লেনে আছে। আমরা আসলে এটা করতে পারিনি আমাদের জনবল সংকটের জন্য, ইচ্ছা থাকলেও আমরা করতে পারিনি। আবার অন্য কিছু কাজেও এঙ্গেজ থাকতাম, মামলা, রেকার, এই সমস্ত কাজেও এঙ্গেজ থাকতাম। তবে আমরা আশাবাদী এখন বর্তমান প্রজন্মের সাথে কাজ করে আমরা আরও উন্নত সেবা দিতে পারবো জনগণকে, এইটুকু আমরা বিশ্বাস করি এবং এটা আমরা বাস্তবায়ন করব।
ঢাকায় কোথায় কোথায় ট্রাফিক চালু হয়েছে আপনাদের কার্যক্রম?
আজকে থেকে আমাদের ঢাকা মেট্রোপলিটন এলাকায় প্রতিটা সিগনালে আমরা ট্রাফিকিং সেবা চালু করছি এবং এটা আজকের পর থেকে কন্টিনিউস থাকবে।